শুভ সন্ধ্যা। তো বন্ধুরা আমরা শুরু করলাম প্রায় হালকা হালকা সন্ধ্যা থেকে। আজ কি হচ্ছে না সবই শেয়ার করবো। আমরা একটু বাজারে যাচ্ছি, ঠিক আছে? তা বাজারে গিয়ে সব কিছু দেখাবো কী করছি।
আমি জীবনে মুখ দেখাবো
আর আজকে একটা ভালো স্পেশালিটির জিনিস আছে, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। ওকে, চলো ভিডিওটা দেখো। সব চলে গেলো, ছুটে ছুটে যাচ্ছি। দেখো ওরা আগে আগে চলে যাচ্ছি আমাকে না নিয়ে গিয়ে। আর এদিকে তো রাহুল দা লক বানাচ্ছে, একজনের লক বানাচ্ছে, দেখো কি অবস্থা দেখো।
চলে যাচ্ছি আমরা কোথায়
আর আমাকে না নিয়ে যাচ্ছে না একা একা, আমি সবারই পেছনে আছি, তা আমাকে নিয়ে যাচ্ছে না, ওরা একা একা চলে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ
শরীরে প্রচন্ড গ্যাস হয়, ওই জন্য
আমার তো এমনিতে। তো বন্ধুরা আমরা এখন বাজারে এসেছি, বাজারে এসে কি কি নিচ্ছি না সবই তোমাদের শেয়ার করবো। তা প্রথমে একটু মাল মাল নিতে এসেছি, তো দেখতে পাচ্ছি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মাল নেবো, কতটা দেরি হবে জানি না। তারপরে নেবো কি, ঠিক আছে, কেকের দোকানে যাবো, তাই কেক নেবো। তারপরে একটা মজার জিনিস আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আচ্ছা, আমরা কেকের দোকান চলে এসেছি। দেখো কোনটা নেবে। এই এইটা সাদাটা ভালো না, এই কালারটা ভালো লাগছে।
ওই দেখে ওই দেখে দাম বেশি দেবে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি কেকের দোকানে। তো আমি এসেছি, রাহুল দা এসেছি, আর আমাদের জামাইটা আর ভাঙনাটা কোনো পেছনে পড়ে গেছে, ঠিক আছে। তাই কেকটা নিয়ে নিই, তা তোমাদের দেখাচ্ছি কী কেক নিচ্ছে না আছে, সবই তোমাদের শেয়ার করবো। দেখো কোনটা নেবে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। হচ্ছে কেকের দোকান, পছন্দ করো, দেখতে পাচ্ছ।
কোনটা লিবা, এটা না এটা?
ওই কোনটা ভালো লাগছে না? এই
তোর খালি শুধু ফুল দেখেই মরে গেল।
না, তোমার যেটা পছন্দ হবে তুমি সেটা নেবো, তোমার যেটা পছন্দ হবে সেটা নেবো। আর উপরে আরো কেক আছে, দেখো তোমার সাইডে দেখতে পাচ্ছ উপরে কেক আছে, আর এই সাইডে কেক আছে। যেটা ভালো হবে সেটা তুমি নাও। এই দোকানে এই তো চলে এসছে এরা, এরা এত লেট করে এসছে, তোরা কোথায় ছিলি বল? এরা লেট করে চলে এসছে, এদের ভাগ হবে না। দুটোর মধ্যে আমার তো পছন্দ হয়েছিল ওইটা। এখানে কেক দেখে মানে কারোর পছন্দ হচ্ছে না, কোন কেকটা নেওয়া হয়,
ওই ওখানে উঠছিল না, কাচের ভেতরে ছবি উঠছিল না।
কোনটা
কাচের ভেতর থেকে গেলে সামনাসামনি।
সামনে নেবো।
আচ্ছা আচ্ছা, বল এই কোনটা দিয়ে দাও।
এই কেকটা নেওয়া হলো, এটাই নেবে, ওটাই নেবে তো, তাই এটাই নেওয়া হলো।
ওই যে বলে দাও, বল তেরো।
হয়ে গেছে, ও আগে আগে নিয়ে চলো, ওই কেক নিয়ে চলে গেল আগে আগে। এই তখন খেতে যাচ্ছে। তা আমাদের সব নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাবো সোজা বাড়িতে।